নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর সকালের পরিবেশটা এতটাই সুন্দর যে মনটা না শান্ত হয়ে যাচ্ছে। তো সকাল সকাল মা এদিকে চলে এসছে। দেখো মায়ের কাজ প্রত্যেক দিন, মানে দুপুরের জোগাড়টা তো হবে, তো আমাদের প্রত্যেকের কাজ। আর এই হচ্ছে মাছের ভাব, মাছ পেয়েছে আর কি ছিপ দিয়ে। আর এখন আমি চলে যাচ্ছি বাগানের কিছু সবজি তুলতে। মানে সকাল সকাল আর কি করব, কিছু রান্না করতে গেলে তো কিছু মানে বাগান থেকেই সবজিটা তুলতে হবে, যেহেতু বাগানে আমাদের সবজি আছে সেই জন্য। তো এখন বাগান থেকে দেখো ভেন্ডিগুলো তুলে নিচ্ছি। আর জানি না কার কার মানে এরকম হয়, ভেন্ডি তুলতে গেলেও ভেন্ডির কাঁটা হাতে ফোটে, আমার ফোটে আর কি। তো ওই জন্য আমি একটু আলতোভাবে তুলছিলাম, তবে আলতোভাবে তুললে বেশি ফুটে যায় কাঁটাটা। আর এদিকে মা দেখো মাছ ধরছে, দেখো কত বড় বড় মাছ। আর ভেন্ডি গাছগুলো এত বড় হয়েছে যে ওর মধ্যে ঢুকলেই না গা হাত পা মানে চুলকাবে, কাঁটা কাঁটা পাতা সব। আর এদিকে আমাদের গাছের ফুলগুলো যা দুর্দান্ত লাগছে, বেশ সুন্দর একদম, মানে সবুজের মধ্যে হলুদ একটা বেশ দারুণ ব্যাপার। তো কাঁটা ফুটেছিল, কাঁটাটা একটু ছাড়াচ্ছিলাম, তো পরে দেখি আস্তে আস্তে বেরিয়েই গেছে। আর এই কটাই ভেন্ডি উঠেছে।
বল, ওই দিকটা কি বল, গুড মর্নিং। ওই তো ওই ফোনের দিকে, আমার দিক না। গুড মর্নিং, বাহ, এটা হাই বলতে হাই বলবি না? নমস্কার।
এটা এখন আমাদের মাছ রাখা হাঁড়ি হয়েছে। আর এখন আমি যে কয়েকটা বাসন পড়েছিল সেগুলো একটু ধুয়ে নিচ্ছি, যেহেতু ভাত বসাতে হবে, কারণ সকালে যে কটা ভাত আছে ছিল, ঠান্ডা ভাত ছিল, জল ঢালা হয়নি, তো সেই ভাত ডিম দিয়ে মোটামুটি খাওয়া হবে আর কি। ডিম ভাজা আর দুধ আছে, কাকি শাশুড়িদের বাড়ি থেকে দুধ এনেছিল, সেই দুধ, তো ওই জন্য খাওয়া হবে বলে আর অতটা চাপ নিচ্ছি না সকাল সকাল। আর ফুল এদিকে দেখো সেইভাবে কিন্তু এখনও ফুটে ওঠেনি ফুলগুলো, বেশ সুন্দর। মানে আজকে সকালটা একটু আগে আগেই হয়েছে আমার। তো তার আগে এগুলো একটু ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিই, কারণ বাসি রান্নাঘর, আর ওই জন্য আর কি সমস্ত কিছু পরিষ্কার করার পরে কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। আর মা দেখো তার মধ্যে কিন্তু উনানটা গোবর দিয়ে দিয়েছে, মানে ন্যাতা আর কি। আর আমি একটু কাঠ বাকি ছিল কালকে তুলে রেখেছিলাম, যদি বর্ষায় ভিজে যায় সেই কারণে, তো সেগুলোও আবার একটু এনে আর রেখে দিচ্ছি। আর এই যে সকালবেলা একটুখানি ডিম খাওয়া দাওয়ার পর আছে, কারণ বাবা এখনও ভাত খায়নি সেই জন্য। তো উনুনটা আগে ধরিয়ে নিই।
আর যেদিন ভাত থাকে না, খাওয়ার তাড়া থাকে প্রচুর, সেই দিন না উনুন ধরাতে গেলে এতটাই অসুবিধা হয়। আর আমি কেন ওই ঝিঁকটায় ছাই দিচ্ছি জানো? ওই ঝিঁকটায় সদ্য সদ্য মাটি দেওয়া, ওই জন্য ছাই দিলে আর মানে হাঁড়ির গায়ে লেগে যাবে না তাড়াতাড়ি, আর উঠবেও না, মানে মাটির যে চাংটা ওঠে সেটা আর উঠবে না, ওই জন্য ছাই দিচ্ছি। মা শাশুড়ি মার কারুকার্য এটা, কারণ ভিজে হাঁড়ি আর ভিজে মাটি একসাথে সংস্পর্শে আসলে একদম গায়ে এঁটে যাবে, আর আগুন পেলে শক্ত হয়ে গেলে সেগুলো উঠে যাবে। তো আজকে দেখো তাড়াতাড়ি কিন্তু উনানটা ধরে গেল। আর অন্য দিন মানে 10 থেকে 20 মিনিট, কোনো কোনো সময় আধা ঘন্টা হলেও উনান জ্বলে না, এরকম ব্যাপার। এদিকে খিদে পাচ্ছে, কিচ্ছু করার নেই। আর তার মধ্যে খাওয়া দাওয়ার পরে চলে এসেছি আমাদের বাবাদের বাড়ি। তো এসে দেখি বোন বেশ আঁকা আঁকি শুরু করে দিয়েছে, মানে ও আঁকা শেখে না, ফোন দেখেই আঁকছে আর কি।
দেখে দেখে যতটা আঁকা যায় দারুণ।
আমি ছবি আঁকছিলাম আর আমার দিদি দেখো ভুল ধরছে।
পারে না আঁকতে, শুধু ভুল ধরে।
চেষ্টা করলে পারে, তা করে না। আমার দিদি এখন না কিছুই পারে না, যদি কেউ বলে সূঁচে সুতো পরাতে তাও বলে পারি না।
এই দেখ হাতটা দেখেছিস, যেরকম মুখ তার সেরকম হাত। এটা কি করেছিস?
তো ওর বলার কারণ আছে কথাটা, কারণ মানে আগে তো কোনো নিত্য নতুন জিনিস দেখলে মানে কি বলি, যে যেহেতু সেলাই করি টুকটাক মেশিনে, তাই নিত্য নতুন কোনো ডিজাইন দেখলে একটু চেষ্টা করি, কোনো জিনিস দেখলে একটু তৈরি করার চেষ্টা করি, বা চুল বাঁধা, শাড়ি পরা, এরকম ব্যাপার স্যাপার থাকে, একটু চেষ্টা করি। কিন্তু সেটা এখন আর কোনো মতেই ইচ্ছে করে না, এতটাই অলস হয়ে গেছি সত্যি কথা বলতে, ওই জন্যই বললো। আর হাতের সমস্যার জন্য আরোই ভালো লাগে না। আর সেখানে থেকে ঘুরতে ঘুরতে চলে আসলাম মাঠের দিকে। এখান থেকে মানে পাতা তুলে অন্য জমিতে রোয়া হয়েছে, তো মাঠটা এখানে এখন ফাঁকা, তবে এখানেই রোয়া হবে, এটা বাবাদেরই মাঠ। আর চারিপাশে দেখো পাতা, যে চাতর বলা হয়, ওই চাতরে কিন্তু এখনও গাছ আছে আর মানুষজন সবাই রয়েছে। আর এদিকে মারা গেছিলো মাঠে, সেখান থেকে এসে কিন্তু ছিপ বাওয়া শুরু করে দিয়েছে। শুধু মাছ টেনে নিয়ে চলেই যাচ্ছে, কিন্তু একটাও মাছ তুলতে পারলো না এখনও পর্যন্ত। এখন বাজে 11টা। চেষ্টা করছে। আর বাবা যেহেতু বলছে যে আমি একটু দেখি, ওপাশে তো মাছ উঠেছে, তোমরা কেন ওপাশে যাওনি, তো বাবা গেল, ছিপটা রেখে দিয়ে বাড়ি চলে গেছে। তো যাই হোক, সেখান থেকে এসে এই দেখো ঘরে কয়েকটা আগাছা উঠেছে, তো সেগুলো এখন পরিষ্কার করছি। সেগুলো বললো যে এগুলো তুলে দিতে, তো আমি আর কি করবো, এগুলো তুলেই দিই স্নানের আগে আগে। আর বাড়ি এসে বাবা মাকে খুঁজে পাচ্ছিলাম না, মানে আমি বলি গেল কোথায়, এত সকাল সকাল গেল কোথায়।
এবার সমস্ত জায়গায় কচু গাছ টাছ যে কটা ছিল তুলেছে, আর যে গাছগুলো তুলেনি আছে সে গাছগুলো পুঁইশাক গাছ। তারপরে হঠাৎ করে ঘাটের দিকে চোখ পড়তেই দেখি বাবা জাল নিয়ে পুকুরে ফেলছে। তো তার আগে দু একটা জাল ফেলেছে, মাছ ধরেছে কটা। আর এটা হচ্ছে লাস্ট খেমন, মানে জাল ফেলা আর কি। আর এই যে দেখো বড় একটা সিলভার কাপ পেয়েছে, মানে বড় বলতে মাঝারি সাইজের, তবে এটা আরও বড় হবে। তো বাবা এটা পছন্দ করে না যে সিলভার কাপ এত ছোট ছোট, এরকম ছোট ছোট তরকারিতে দিই, কারণ বড় হলে নাকি সিলভার কাপের টেস্টই বেশি হয়। আর এদিকে দেখো মা তারপরে মাছ কাটতে চলে এসেছে, আর আমি সেই মাছগুলো খানিকটা নিয়ে ধুতে চলে গেছি। আর এখানে আকাশে কিন্তু শরতের মেঘ জমা শুরু হয়ে গেছে, আর বাবা মাছ ধরে স্নানও করে নিয়েছে। আর আমি মাছগুলো দেখো ভালো করে নেড়ে চেড়ে একটু ধুয়েই নিচ্ছি। আঁশটা ভালো করে বেরিয়ে গেলে তারপরে আমি ঘষে ঘষে আঁশগুলো তুলে নেব, না হলে সব মৌটি মাছের ডিমগুলো বেরিয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। আর এদিকে বাবু এসে মাছের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, কখন ওর ভাগ্যে একটা দুটো মাছ পড়ে সেই আশায়। তো পড়ছে দুটো একটা করে, তিন চারটে খাওয়া হয়ে গেছে ওর। এখনও দেখছে দেখো ঘাটে মানে জলে নেমে যাওয়ার কাজ বাজ শুরু হয়ে গেছে। তো বন্ধুরা মাছ ধোয়া এই পর্যন্ত শেষ, আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। এইভাবে আমার পাশে থেকো। আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা।